আরতিটা কেন কেন করেছিলেন? কারণ গোপাল যখন গোচারণে গিয়েছিলেন, সারাদিন বনে বনে বেরিয়েছেন, সন্ধ্যায় যখন গোপাল বাড়ি ফেরে, তখন মায়ের মনে একটা ভয় কাজ করছে। কাজটা কি? আমাদের মায়েদের মনে কিন্তু সবসময় সন্তানকে নিয়ে একটা দুর্ভাবনা, একটা ভয় কাজ করে, না জানি আমার সন্তান কি করছে, না জানি এই সন্তানের শরীরে কোনো কুবাতাস লেগে গেল কিনা। ওটা কিন্তু বাবারা এত চিন্তা করে, কিন্তু এই চিন্তাটা কিন্তু মায়েরা করে। তাহলে গোপালকে এত ভালোবাসতেন, একটা মাত্র সন্তান, তাও শেষ বয়সে, তখন নন্দ মহারাজের 82 বছর বয়স, একেবারে শেষ জীবন। তাহলে সেই সন্তানটার প্রতি ভালোবাসা কেমন হতে পারে? একটু সময় না দেখলে মা যশোমতী থাকতে পারছে না। সারাটা দিন চলে যাচ্ছে, করছে না জানি আমার সন্তানের কি হচ্ছে। ও থেকে মার ভাবনা হলো যে বাড়ি যখন আসবে তখন ধূপ ধুনা দেখাবো, প্রদীপ জ্বালিয়ে এই ধূপ দ্বীপ দেখালে যদি শরীরে কোনো কুবাতাস লেগে থাকে তাহলে সেটা দূর হয়ে যাবে। দেখুন, আমরাও কিন্তু এটা মনে করি, আমরাও যদি কোথাও যাই অথবা যদি কেউ মৃত্যুবরণ করে তার চিতায় যাই, তারপরেও কিন্তু সেখান থেকে আসার পরে আমরা কি করি? আগুন জ্বালিয়ে একটু ধূপ দিয়ে দিয়ে তারপরে ঘরে আয় বাবা, আসবি না কিন্তু। মা যশোমতী রেডি করে রেখেছিলেন। এদিকে শ্রীদাম, সুবল, দাম, বসুদাম, বলরাম, মধুমঙ্গল সকলের মা এসে হাজির হয়েছে। সকলের ছেলেই ওই কৃষ্ণের সঙ্গে গিয়েছে, কেউ আসেনি এখনো। তাই সবাই একত্রে হয়ে বলা বলি করছে যে সন্ধ্যাটা হয়ে গেল, এখনো তো এলো না। চিন্তা করছে। দেখুন, কজন মা যদি একত্রে হয় তাহলে আমরা কি কথা বলি গো? কটা মা যদি একত্রে হয় 14 গোষ্ঠীর খবর নেই। তোর সংসার কেমন, আমার সংসার কেমন। কি আমরা কি কৃষ্ণ কথা বলি যে দু চারজন যখন একত্রে হয়েছি তাহলে একটু ভালো কথা বলি? আমরা কিন্তু ভালো কথাটা বলি না, পরনিন্দা পরচর্চা নিয়ে বসে পড়ি। কজন যখন একত্রে হয়েছি তাহলে ওই যে ওটা কি বলে, মানে ওই মনে পড়ে গেল ওর কথাটা এখানে বলতে হবে, ওটাই মনে ফেলি। কিন্তু এই ব্রজের গোপীদের ভাবটা এমন ছিল না। তারা কি করত, যখনই একত্রে হতো না তখন এই কৃষ্ণকে নিয়ে কথা বলতো।
কৃষ্ণ চোর, চুরি করেছে, আমারটা নিয়েছে, ও বলছে আমারটা নিয়েছে, যাই বলতো কৃষ্ণ। এখন যখন সন্ধ্যায় এখনো ফিরছে না, চিন্তা। এই সময়টা হচ্ছে সন্ধিক্ষণের সময়। সন্ধ্যা শব্দের অর্থ হচ্ছে দুইয়ের মিলন। রাত্রি আগত, দিন অবসান, দুইয়ের মিলনে কি হয়? সন্ধ্যা। তবে শাস্ত্রে বলেছে তুমি ত্রিসন্ধ্যা করো। আমরা সন্ধ্যা পাই একটা, তাহলে আর দুটা সন্ধ্যা কোথায় থেকে এলো? তাহলে ওই সন্ধ্যাকে কি বলবেন? যখন গুরুদেব দীক্ষা দিলেন, দীক্ষা দিয়ে যখন বলল যে তুমি ত্রিসন্ধ্যা করো, তখন কি গুরুদেবকে প্রশ্ন করেছেন যে হে গুরুদেব, তিনবার সন্ধ্যা কিভাবে হয়? মানে সন্ধ্যা কাহাকে বলে? আমরা কিন্তু ওটা বলি না, যার জন্য আমাদের শিক্ষার অভাব। সন্ধ্যা শব্দের অর্থ হচ্ছে দুইয়ের মিলন। ভক্ত এবং ভগবান যখন মিলিত হয় তখন তাহাকে সন্ধ্যা বলা হয়। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
দেখুন, ভক্তের আগ্রহ, ভগবানের অনুগ্রহ। এই অনুগ্রহটা তখনই হয় যখন ভক্তের আগ্রহ। এদিকে ভক্তের আগ্রহ বেড়ে গিয়েছে, এখনো ফিরছে না, এখনো এলো না। এই যে আগ্রহ, বলরাম বলছে দেখে, হ্যাঁ? সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমার কাছে দায়িত্ব দিয়েছে, সন্ধ্যায় বাড়ি যেতে হবে। দেখুন শ্রীকৃষ্ণ কি করে, যখন বাড়িতে আসবে তখন কৃষ্ণ তিনটা ভঙ্গি দিয়ে দাঁড়ায়। গোবৎসকে যখন একত্র করতে হয় তখন ত্রিভঙ্গ ভঙ্গি হয়ে দাঁড়িয়েছে। ত্রিভঙ্গ ভঙ্গিম রূপং বেণুরন্ধ্রে করাঞ্চিতং গোপীমণ্ডল মধ্যস্থং শোভিতং শ্রীনন্দনন্দনম। বলছে শ্রীকৃষ্ণ তিনটা ভাঙা দিয়ে দাঁড়িয়েছে। উনি যখন বেণুবাদন করবে তখন গোবৎস সবাই এসে চতুর্দিকে গোলাকার হয়ে দাঁড়িয়ে যায়।
তিনটা ভাঙা কেন দিলেন? শ্রীকৃষ্ণের তিনটা ভাঙার নাম হচ্ছে ভাব, কান্তি, বিলাস। এই তিনটা ভাঙার তিনটা নাম, ভাব, কান্তি, বিলাস। প্রথম ভাঙা ভাব, ভাগবতের দশম স্কন্ধের রাস পঞ্চ অধ্যায় বলছে ভাব তত্ত্ব। কি বলেছে? বলছে ভাব, হে জীব, তোমরা সবাই ভাবুক হয়ে যাও, তোমরা ভাবের ঘরে ডুবে যাও, তোমরা ভাবিতে থাকো, অন্য কিছু নিয়ে নয়, শুধু তোমরা আমাকে নিয়ে ভাবো। মানে আমরা কাকে নিয়ে ভাববো? সংসার নয়, স্ত্রী পুত্র পরিজন নয়, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব নয়, সংসার নিয়ে নয়। আমরা ভাবনা একটাই, ঈশ্বরকে নিয়ে ভাবতে বলেছে, তাকে নিয়ে চিন্তা করতে বলেছে। ভাবনার ঘরে তিনি থাকবেন, আর কেউ থাকবেন না। আমরা যদি তাকে ভাবনার ঘরে রাখি, তাহলে তিনি আমার হবেন, আমার যত ভাবনা আছে তিনি নিয়ে নিবেন। আমি ভাববো একটা, আর তিনি ভাববেন সবটা। তাহলে প্রথম ভাঙায় আমাদের এই ভাবতত্ত্বটা শিখিয়েছে। ভাবিতে ভাবিতে যখন তুমি আমার কান্তিরূপ দর্শন করিবে, কান্তিরূপ হচ্ছে যুগল মূর্তি। এই ভাবের ঘরে যখন যুগল মূর্তি দর্শন হবে, এই দ্বিতীয় ভাঙ্গার নাম হচ্ছে কান্তি স্বরূপ দর্শন। আমার স্বরূপ যখন ভক্ত দর্শন করবে, তখন তার হৃদয়ে কি হবে? আনন্দের জোয়ার বইবে। কি গো, আমরা যদি মানে ভগবান পেয়ে যাই, তাহলে আনন্দ হব না দুঃখী হব? আনন্দিত হব না? আরে এই জগতের সোনা দানা যদি কেউ পায়, টাকা পয়সা পায়, তাতে তো সুখের সীমা নাই। আর যদি কেউ ঈশ্বরকে পেয়ে যায়, তাকে দর্শন করতে পারে, তাহলে আনন্দটা কতটুকু হতে পারে? এই যে আনন্দ, এই আনন্দ শব্দের অর্থ হচ্ছে বিলাস। এই বিলাস শব্দের অর্থ হচ্ছে আনন্দ। এই তিনটা ভাঙা আমি এই জন্য দিয়েছি, জীবকে আমি এই তত্ত্বটা শিখাবো বলে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।